নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এমন একটা জিনিসের রেসিপি করে এনেছি যা অনেকেই খুব পছন্দ করো, অনেকে আবার একদম পছন্দ করো না। হ্যাঁ, লটে শুটকি মাছ। তো এই শুটকি মাছের রেসিপিটি করতে মাছ ছাড়াও আমাদের লেগেছে বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এই সেই শুটকি মাছ যা সিদ্ধ করে রাখা আছে, আর নুন ময় মশলা তো আছেই। তো করার সময় প্রথমেই কড়াইতে তেল গরম করে কালো জিরা ফোড়ন দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ ছেড়ে দেওয়া হচ্ছে এখন। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এবার টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ টমেটো যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তখন বেগুন আর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে সবজিগুলো একটু মজে আসে। প্রয়োজন মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব একে একে এখানে অ্যাড করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সবজিটা বেশ হয়ে এসছে। এই সময় মাছটা এখানে দিয়ে দেওয়া হলো। এটি কিন্তু সহজ রান্না, আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এবার ভালো করে নাড়াচাড়া করে কষা কষা করে নামাতেই হবে, বা মাখো মাখো করে নামাতে হবে এই সবজি দিয়ে শুটকি মাছ। তো এই সহজ রেসিপিটি যারা শুটকি মাছ পছন্দ করো তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কেমন লাগলো তা আমায় কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর এখন আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা আমার চ্যানেলের সঙ্গে থেকো। পরবর্তী ভিডিও নিয়ে অতি দ্রুত ফিরে আসবো, এই কথা দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, হাসি মুখে থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।